নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, মাঠে কাশের দোলা আর বাতাসে শিউলির গন্ধ জানান দিচ্ছে উমা আসছে। হ্যাঁ, বিগত কয়েক বছরের মতো আমরা এবছরও বেরিয়ে পড়েছি জাগো উমার সন্ধানে। জাগো উমা সিজন সেভেনের প্রথম পর্ব নিয়ে এসেছি আমরা হাওড়া জেলার বাগনান চন্দ্রভাগ চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজোর ইতিহাস নিয়ে। এই সেই বাগনানের চন্দ্রভাগ চ্যাটার্জি বাড়ির দুর্গা মন্দির প্রাঙ্গণ, যেখানে শুধু মা দুর্গা নয়, আছে চোদ্দ শিব মন্দির এবং যেখানে মা দুর্গার সাথে একই জায়গায় পূজিতা হন মা কালী। এবং শোনা গেছে অতীতে নাকি এই ভূমি ছিল শ্মশান ভূমি। তাহলে চলুন আজকে এই বাড়ির দুর্গাপুজোর ইতিহাসটাই শুনে নিই এই পরিবারের সদস্য সদস্যদের মুখ থেকে। প্রথমে সকলকেই প্রচেষ্টায় স্বাগত জানাই।
ধন্যবাদ। আমরাও চন্দ্রবাগ ছকুরাম চাটুজ্যে পারিবারিক সমিতির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জ্ঞাপন করছি এবং সুস্বাগতম বলে আপনাদের জানালাম।
এবার আমার প্রথম একটা জিনিস যেটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে বাড়ির পুজোর বয়সটা কত হলো?
আমাদের দুর্গাপুজোর এই বছরে চারশো চল্লিশ বছরে পদার্পণ করলো, আর কালী পুজো চারশো পঞ্চাশ বছর,
মানে আপনাদের বাড়িতে দুর্গাপুজো কালী পুজো দুটোই হয়?
দুটোই হয়।
হ্যাঁ, এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোর শুরুটা কিভাবে হয়েছিল?
আজ থেকে সাড়ে চারশো কি তারও দু চার বছর আগে এবাড়ির যিনি প্রতিষ্ঠাতা পুরুষ ছকুরামবাবু, ছকুরাম চট্টোপাধ্যায়, শান্তিপুর, নদিয়ার শান্তিপুর থেকে তিনি বাবার সঙ্গে কোনো মনোমালিন্যের কারণে, একদম কিশোর অবস্থা, তখন ষোলো থেকে আঠেরো বছর তখন ওনার বয়স, উনি চলে আসেন।
হুম,
চলে এসে যে এই আপনি আপনি যে অঞ্চলে এখন আমার ইন্টারভিউ নিচ্ছেন বা দাঁড়িয়ে আছেন, এটা তখন শ্মশান ছিল, পুরো পুরো ভূমিটা শ্মশান ছিল।
এই ভূমিটা
তাই এইখানে একটি গাছের নিচে উনি বিশ্রাম করছেন। এমতো অবস্থায় খবর পেয়ে পাশের কানাইপুর গ্রামের রায়বাড়ির তা কর্তা তিনি জানতে পারেন যে এক কুলীন ব্রাহ্মণ সন্তান পথশ্রান্ত, তিনি বিশ্রাম করছেন। তাকে তখন বাড়ির তার বাড়ির লোককে পাঠিয়ে নিয়ে যান, তার অতিথি সৎকার যা করার করেন। পরবর্তীকালে ছেলেটিকে দেখে তার খুব পছন্দ হয়, সর্বসুলক্ষণযুক্ত দেখে তার বাড়ির কনিষ্ঠা কন্যার সঙ্গে তার বিবাহ দেয়। এবং এই বাড়ির এই যে অংশ আমাদের বাস্তুর, এটা তখন ওনাদেরই জমিদারির অংশ ছিল। যৌতুক হিসেবে বা থাকার জন্যে তিনি জামাইকে এই জমিটি প্রদান করেন। তার পরে ছকুরামবাবু এখানে মেনলি তালগুড় এবং ঝাঁটাকাঠির ব্যবসা শুরু করেন।
এইখানে সেই সময় আর কি।
হ্যাঁ, এইখানে সেই সময় ওই তখন তো নদীপথে সব কিছু, এখানে খাল আছে, চেটুয়ার খাল, এর মাধ্যমেই এটা তিনি এই ব্যবসা যখন শুরু করলেন, আস্তে আস্তে ব্যবসার পত্তনের পর কিছুটা তার শ্রী ফি ফিরল।
হ্যাঁ,
তখন তিনি আস্তে আস্তে এই পুজো শুরু করলেন। প্রথমে শুরু করলেন কালী পুজো, তার বছর দশেক বাদেই আমাদের দশ দিনের দুর্গা পুজো। তা তারপর উনি গেলেন মহারাজা, মানে বর্ধমানের মহারাজার কাছ থেকে বেশ কয়েক হাজার বিঘে নিষ্কর ভূমি উনি পেলেন
উপহার স্বরূপ
উপহারস্বরূপ। তখন ব্রাহ্মণদের এইভাবেই দেওয়া হতো এবং এটা ভুরসুটের রাজ্যের অংশ ছিল না, এটা ছিল বর্ধমানের মহারাজারই অংশ।
হতো, এটা বর্ধমানের মধ্যে
সেই অর্থে আমাদের যে জমি শুধু এইখানে নয়, মেদিনীপুর, আমাদের বাগনানের বিভিন্ন শ্যামপুর থানায় বিভিন্ন জায়গায় ছিল। এই জমিদারির পত্তন যখন হলো তখন আস্তে আস্তে ওনার জমিদারি বেশ ফুলে ফেঁপে উঠল। ইতিমধ্যে ওনার পিতা হরনাথ চট্টোপাধ্যায় বাকি তিন পুত্র, এক কন্যা এবং তার স্ত্রীকে নিয়ে, মানে সংগ্রামবাবুর মাকে নিয়ে এইখানেই চলে এলেন। একদম, হ্যাঁ, এই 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 চাটুজ্জে বাড়িতেই চলে এলেন।
এই জায়গাতেই
পাকাপোক্তভাবে চাটুজ্জে বাড়ির পত্তন ঘটল। এইবার শুরু হলো, উনি আস্তে যখন দুর্গাপুজো শুরু হলো, আমাদের দুর্গাপুজোর যে কতগুলো দৃকসিদ্ধ মতে আমাদের মা পূজিত হন।
আপনাদের এখানে পুজো হয়,
এবং এই যে মূর্তি যিনি গড়েন সেই পটুয়া, এই এই সাড়ে চারশো বছর ধরেই কালী এবং দুর্গা মূর্তি উনি করেই যাচ্ছেন, ওদের বংশ থেকে, বংশ পরম্পরায় করেই আসছে।
মানে বংশ পরম্পরায় করে আসছে। আমি এখানে আপনাকে একটুখানি থামিয়ে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাইছি, যেটা হচ্ছে যে বংশ পরম্পরায় মূর্তি করতে গড়ে আসছেন যিনি, একইভাবে কি একই প্রতিমা হয়ে আসছে?
একদম একচালা মূর্তি আমাদের, তার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি।
হুম,
একদম আজ আজ থেকে চারশো চল্লিশ বছর আগেও যে মূর্তি, এখনও সেই মূর্তি, তার একই রং, সেই একই ডাকের সাজ ইত্যাদি একইভাবে ধরে রাখা হয়েছে। আমাদের রীতিনীতি তার থেকে কোনো বিচ্যুতি আজ পর্যন্ত আমাদের ঘটেনি।
আমাদের দশ দিনের পুজো প্রতিপদ থেকে শুরু হয়, মহালয়ার পরের দিন প্রতিপদ, আর দশমীতে সমাপ্তি ঘটে। প্রতিপদ থেকে ষষ্ঠী পর্যন্ত ওই ষষ্ঠী ওই মা চণ্ডীর আরাধনা হয়, এই ডান দিকে বেদি করা আছে ওইখানে।
বেদি, আলাদা বেদি করা আছে, এটা
প্রতি প্রত্যহ তখন পাঁচতলা সাদা ভোগ এবং পাঁচতলা খিচুড়ি ভোগ নিবেদিত হয়। তার সঙ্গে নৈবেদ্য, চাল, কলা, ফল মূল তো আছেই।
ওটা প্রতিপদ থেকে শুরু হয়ে যায়,
প্রতিপদ থেকে শুরু হয়। তারপর ষষ্ঠীতে হয় বোধন, মায়ের বোধন হয় ওই যে বেল বিল্লবরণ তলায় ওইখানে। আর সপ্তমীতে হয় আহ্বান। সপ্তমীর ঘট ডুবে আমাদের এখানে প্রতিষ্ঠা করা পুকুরেই হয়, যেহেতু নদী এখানে খুব কাছে নেই, ছকুরামবাবু প্রতিষ্ঠিত কলা বাগান পুকুর বলে, সেইখানেই ঘট ডুবিয়ে এই আটচালায় দেবী ঘট, গণেশের ঘট আর কলা বউ। এখানে বড় নয়, বাড়ির সমস্ত গৃহিণীরা তারা পট্টবস্ত্র বা বেনারসি যার যেমন কাপড় পরে শালাঙ্কারা হয়ে মাকে বরণ করে। তারপর শুরু হয় সপ্তমী থেকে মায়ের পুজো। সপ্তমী থেকে মায়ের পনেরো তলা খিচুড়ি ভোগ এবং পনেরো তলা সাদা ভোগ নিবেদিত হয়। এই ভোগের সাথে সব রকম ভাজা, সব রকম ব্যঞ্জন এবং মাছ, মৎস্য, সেটাও মায়ের কাছে নিবেদিত হয়। আর আমাদের যেহেতু শাক্ত মতে পুজো হয়, আমাদের এখনও ছাগ বলি প্রথা আছে।
প্রথা আছে।
সপ্তমীতে একটি ছাগ, অষ্টমীর একটি এবং সন্ধি পুজোর একটি, আর নবমীতে দুটি ছাগ, আর নবমীতে একটি চাল কুমড়ো ও আখ। এই হলো আমাদের বলির।
বাড়ির যারা সকলেই বেশ কিছুভাবে তথ্য দিয়েছে আমাদেরকে, কিন্তু মায়ের ভোগ যারা সামলায়, যারা হ্যাঁ তৈরি করে সমস্ত কিছু, সেরকমই বাড়ির এক সদস্যকে পেয়েছি, বাকিরা ব্যস্ততার দরুন আসতে পারেনি। হ্যাঁ, ব্যস্ততার দিন তো আসছে।
হুম, যাক, মায়ের আশীর্বাদ নিয়ে সকলকে শুভেচ্ছা। আমি যতটুকু আনন্দ উপভোগ করি, আমি বৈবাহিক সূত্রে এখানে আসা, হাওড়া জেলার বাগনানের চন্দ্রভাগ গ্রামের চোদ্দ শিব মন্দির বকুলতলার সদ্য চকুরাম চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় আমি পুত্রবধূ, বৈবাহিক সূত্রে আমার এখানে আসা। তো আমার যবে থেকে বিয়ে হয়েছে, আমি তো গৃহবধূ, তো আমরা এই দশটা দিনের জন্য অপেক্ষা করে থাকি কখন মা আসছেন। এবার আমাদের প্রস্তুতি নিতে হয়, বাড়ির বউয়েরা যারা আমরা থাকি, ঠাকুমা আমার মাথার উপরে যারা আছেন, ঠাকুমা কাকিমা জেঠুমারা আছেন, ওনারা। তবে আমাদের নিয়ম কি, আমরা তো ভোগঘরে দীক্ষিত বা দীক্ষিতা হতে হবে আমরা যারা ভোগঘরে থাকি। এবারে কেনা জামা কাপড় যে দোকান থেকে নিয়ে এসে পরা, এই রীতিটা নিয়ে নিয়ে ধুয়ে শুকিয়ে তারপর আমরা ভোগঘরে ঢুকি।
ঢুকে এবারে প্রথম মহালয়ার আগের দিন দিন থেকে আমাদের বাড়িতে বউরা মিলে সবাই মিলে যারা মেয়েরা আসে বাড়িতে, তারা সবাই নাড়ু তৈরি করা, এবার আনাজপাতি যত রকম কাটা, এ জোগাড় যন্ত্র করা, ভোগ ঘরে আমরা থাকি। এবার যারা বড়রা থাকেন আমাদের ছোটদের অনুমতি দেন যা যা করার, আমরা যেটুকু সাধ্য মতন করি। পরে আমাদের বাড়িতে অষ্টমীর দিনকে কুমারী পুজো হয়, এবারে ধুনো পোড়ানো এই আটচালাতেই হয়। আমরা ভীষণ, হ্যাঁ আটচালাতে ধুনো পোড়ানো, এখানে কুমারী পুজোই মায়ের কাছে চণ্ডীমণ্ডপী হয়।
এখানেই হয় আটচালাটাতে, সামনে হয়।
এবারে আমরা যত রকম অনুভূতি করি ভীষণ আনন্দের সঙ্গে অপেক্ষা করে থাকি, খুব আনন্দ করি আমরা সবাই মিলে।
এতক্ষণ শুনছিলাম বাড়ির ইতিহাস, পুজোর ইতিহাস, রীতিনীতি সমস্তটাই জানলাম। হ্যাঁ, এই যে বছরের দশটা দিন আপনাদের বাড়িতে পুজো, হ্যাঁ, সেই উন্মাদনাটা একটা আলাদা।
ঠিক,
হ্যাঁ, সেটাকে কিভাবে আপনারা হ্যাঁ উদযাপন করেন, অপেক্ষায় থাকেন কিভাবে এক বছরের অপেক্ষায়?
অবশ্যই। হ্যাঁ, এবারে আমরা মানে আমরা এই বংশের সন্তান অবশ্যই, কিন্তু কর্মসূত্রে আমি থাকি আন্দুলে, আমার আরও সব বাইরে বাইরে থাকে। আমি আন্দুল থেকে এখানে আসি, মহালয়ের দিনটাই চলে আসবো।
হুম,
আমার স্ত্রী আরও সমস্ত যারা আছে এসে এই ভোগ করে, ভোগের কাজে তারা থাকে, এবং আমরাও চলে আসি মহালয়ের দিন থেকে। আমরা এই একটা বছর অপেক্ষা করে থাকি। এই দশমী চলে যাওয়ার পর তারপরে কালী পুজো হয়, কালী পুজোর পরে আরও নানান ধরনের পুজো আমাদের লেগেই থাকে, কিন্তু এই যে পুজোটা, এই পুজোটার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি।
লেগে থাকে, অপেক্ষায় থাকে,
আমাদের এই পুজোর একটা বৈশিষ্ট্য কি, রাত্রিবেলা সন্ধ্যা আরতি, এই সন্ধ্যা আরতির সময় মানে সে যে কী তার মাহাত্ম্য বলে বোঝানো যাবে না। সন্ধ্যা আরতির সময় ঢাক বাজে, আর আমাদের ঢাকের নিয়ম হলো এখানে যতগুলো ঢাক আছে সবই আমাদের ছেলেরা বাজায়, মানে আছে লোক আসে তারা, কিন্তু তারা ইউজ করে না। আমাদের সব ছোট থেকে বড় সবাই এই ঢাকের এতে ঢাক বাজায়, তো আরতি হয় মায়ের, সবাই আমরা সেই সময় এখানে উপস্থিত থাকি, সে একটা আলাদা উন্মাদনা।
ঢাক বাজাবে,
আমাদের পুজোর আগের থেকে প্রায় আড়াই মাস তিন মাস আগে থেকেই পুজোর প্রস্তুতি চলে। ফলে এই যে আনন্দ, মা আসবেন, তা সেই ভোগের কাঠ থেকে বা মানে কাঠের উনুনেই আমাদের ভোগ রান্না হয়।
রান্না হয়,
সে মায়ের কাঠ থেকে আরম্ভ করে নাড়ুর নারকেল থেকে এই যে জোগাড় যন্ত্রের যে ব্যাপারটা থাকে বা বিভিন্ন উপাচারের যে সংগ্রহের ব্যাপার থাকে, সেইখান থেকে দশমী পর্যন্ত যে কোথা দিয়ে কেটে যায়। এই যে আমারই ভাই বলল যে আমাদের এই তিন চারটে দিন যে ঘোরে কাটে, হলেও আমরা প্রায় বকুলতলা ছেড়ে যাই না।
বোঝা যায় না।
এখানে আর একটা বলা হয়নি, ওইখানে একটা বিশাল বকুল গাছ ছিল, যে ছোট বকুল গাছটা দেখছেন, ওখানে চারশো বছরের একটা বকুল গাছ ছিল, এটা বর্তমানে নষ্ট হয়ে গেছে, আর একটা করেছে, করা যাই হোক একটা তৈরি হচ্ছে, বকুলতলা নামটা বজায় রয়েছে। আপনাদের ইতিহাসের বলতে গেলে বলতে হয় আমাদের চাটুজ্জে বাড়ির ইতিহাসে এখানে চোদ্দোটা শিব মন্দির আছে, তার মধ্যে তেরোটা শিব মন্দির প্রতিষ্ঠিত শিব মন্দির, মানে ব্রাহ্মণ ছাড়া কেউ ওই লিঙ্গ স্পর্শ করার আমাদের বাড়ির বইয়েরাও পারবে না, একমাত্র ব্রাহ্মণরাই ওই শিবের পূজার করার অধিকারী, নিত্য সেবা।
করবেন নিত্য সেবা করে।
আরেকটি মন্দির সোজাসুজি যেটা আছে, এটা হচ্ছে শুধু মেয়ে বউদের জন্য, সবাইয়ের জন্য, আর বাকি তেরোটা প্রতিষ্ঠা করা শিব মন্দির আছে। আর আমাদের যে কুলদেবতা তার নাম হচ্ছেন শ্রীধর নারায়ণ, লক্ষ্মীনারায়ণ, সেটা নিত্য পূজিত হয়, নিত্য সেবা হয়। এবং এই পুজো করার জন্য পাশে বা আমাদের ভট্টাচার্য পাড়া বসানো ছিল যে এই ছোটো পুজোগুলো করার জন্য। আগে দুর্গা পুজো করতেন যে পুরোহিত, তিনি ভাটপাড়া থেকে আসতেন, বর্তমানে স্থানীয় পুরোহিতই করা আছে, তিনি আলাদাভাবে এই দুর্গা পুজো, কালী পুজো, এই বড় পুজো দুটো করেন।
অজস্র ইতিহাস সমৃদ্ধ বাগনান চন্দ্রভাগ চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজোর ইতিহাস জানলাম, যার বয়স পুজোর ইতিহাস মানে বয়স হচ্ছে চারশো চল্লিশ বছর। সমস্তটাই শুনে দেখলাম পরিবারের সদস্য সদস্যদের মুখ থেকে। এখন আমরা যেখানে আছি সেখানে মা কিন্তু ধীরে ধীরে নিজের রূপ ফিরে পাচ্ছে, আর কিছুদিন পরেই কিন্তু দুর্গাপুজো মানে উমা আসছে। তাই আমরাও জাগো উমা সিজন সেভেনের প্রথম পর্ব নিয়ে এসেছিলাম আপনাদের জন্য আজকের। এই প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই প্রচেষ্টার সাথে থাকুন, এভাবেই প্রচেষ্টা করতে থাকুন। আর এরকম অজানা অচেনা কোনো যদি ইতিহাস সমৃদ্ধ প্রাচীন বাড়ির সন্ধান থাকে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না, আমরা চেষ্টা করব সেই বাড়ির ইতিহাস তুলে ধরার। আর ততদিন প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টা করতে থাকবেন। প্রচেষ্টা টিমের তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।